কেন ওহি আসা বন্ধ হয়েছিল? কেন ওহি আসা বন্ধ হয়েছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে প্রথম ওহী পান। তিনি মানবজাতির কাছে আল্লাহ তাআলার বাণী প্রচার ও শিক্ষা দেওয়ার দায়িত্ব পান এবং এই দায়িত্ব পালনে তিনি নিজের সর্বোচ্চ শক্তি প্রয়োগ করেন। তবে এই ওহী গ্রহণের প্রতিক্রিয়া তার জন্য শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত কঠিন ছিল। ওহী গ্রহণের শারীরিক ও মানসিক প্রভাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী গ্রহণ করতেন তখন তা তার ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি করত। হাদিসে উল্লেখ আছে যে ওহী গ্রহণের সময় তার শরীরে ভারী ভারী বোঝা অনুভূত হতো, যা তাকে ক্লান্ত ও দুর্বল করে দিত। সহিহ বুখারী হাদিস নাম্বার 2। এই প্রতিক্রিয়া শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও ছিল কঠিন। একই সঙ্গে তিনি মক্কার বিরোধীদের থেকে প্রবল প্রত্যাখ্যান ও বিরোধিতার সম্মুখীন হচ্ছিলেন। এই চাপের কারণে তিনি কয়েকদিন অসুস্থ হয়ে পড়েন এবং হুমকি, এমনকি রাতের তাহাজ্জুদ নামাজের জন্য উঠতে পারেননি। ওহির সাময়িক বিরতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার সময় আল্লাহ তাআলা কয়েকদিনের জন্য ওহী প্রেরণ বন্ধ রাখেন, যাতে তিনি স্বাস্থ্য পুনরুদ্ধার করতে পারেন। এ সময়ে মক্কার একজন নারী আবু লাহাবের স্ত্রী তাকে উপহাস করে বলেন, দেখছি তোমার শয়তান তোমাকে ছেড়ে চলে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপহাসে কোনো প্রতিক্রিয়া দেখাননি। তবে ওহী না আসার কারণে তিনি গভীরভাবে উদ্বিগ্ন হয়ে পড়েন। তার হৃদয়ে ওহী গ্রহণের জন্য তীব্র আকাঙ্ক্ষা জন্মেছিল। সূরা দোহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সান্ত্বনা। এ সময়ে আল্লাহ তাআলা সূরা দোহা নাজিল করেন, যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উদ্বেগ দূর করে এবং তাকে সান্ত্বনার কারণ হয়। শুরুতে আল্লাহ তাআলা বলেন, শপথ সকালের আলোর এবং শপথ রাতের যখন যা নিস্তব্ধ হয়। তোমার প্রভু তোমাকে পরিত্যাগ করেননি এবং তিনি তোমার প্রতি বিরূপ হননি। এ আয়াতে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আশ্বাস দেন যে তিনি তাকে পরিত্যাগ করেননি এবং তার প্রতি অসন্তুষ্ট নন, এবং সান্ত্বনামূলক বাণী নবীজির মানসিক চাপ কমায় এবং তাকে তার বিরোধীদের কথা উপেক্ষা করতে উৎসাহিত করে।